কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো এবং সুস্থ আছেন। আমি বর্ণালী, Barnali's lifestyle চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন এপিসোড। এই যে একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে সবজি রান্না চলছে। সবজি রান্না শেষ করে এই যে ডাল বসিয়ে দিয়েছি, ডাল রান্না চলছে। আজ খুব রান্না খাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে গিয়েছিলাম Berhampur এর উদ্দেশ্যে। এখন বাজে সকাল সাড়ে নটা। দেখুন চারিদিকটা এত কুয়াশা অন্ধকার হয়েছিল। তো আমরা যাচ্ছি শপিংয়ের জন্য একটু সুনিতাতে। ওখানে গিয়ে প্রথম মেয়ের জন্য প্যান্ট দেখা শুরু করলাম। মেয়ে এই যে দেখছিল আর বলছিল কোনটা ওর পছন্দ। আর এইদিকে ছোট মেয়ে এই যে ভাইরাল টুপিটা নিয়ে খেলছিল। তারপরে ছোট মেয়ের প্যান্ট দেখতে শুরু করলাম। তারপরে চলে এলাম আমার চুড়িদার দেখতে। এখানে আঙ্কেলগুলো অনেক চুড়িদার বের করছিলেন। আমি বললাম কয়েকটা দেখান, যেগুলো পছন্দ হবে সেইগুলোই খুলে খুলে দেখাবেন। তো এখান থেকে একটা চুড়িদারও নিলাম। এরপরে চলে গেলাম মায়ের ওড়না দেখতে। এখান থেকে কয়েকটা মায়ের জন্য ওড়না নিলাম। মা তো সেইভাবে কোনো কিছুই কেনে না। শপিং শেষ করে আমরা চলে যাচ্ছি আবারও আর একটি জায়গায়। এই যে আমাদের এখানে ব্যাগ চেকিং করার জন্য ডাকা হলো। ব্যাগ চেকিং করে আমরা চলে এলাম শ্রীলেদার্সে। দেখুন শ্রীলেদার্সের কালেকশানগুলি খুব সুন্দর সুন্দর ছিল বাচ্চাদের। আমার ছোট মেয়ের জুতো নেওয়ার জন্য ফার্স্ট আমরা বাচ্চাদের কাউন্টারে ঢুকলাম। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশান। এখান থেকে একটা জুতো ছোট মেয়ের জন্য নিয়ে নিলাম। তারপরে এই যে দেখুন বড়দের মেয়ে, বড় মেয়েদের শু কত সুন্দর লাগছে দেখতে। এখান থেকেও একটা শু আমার বড় মেয়ের জন্য নিলাম। শুয়ের কালেকশানগুলি এত সুন্দর ছিল, দেখে মনে হচ্ছিল আরও কয়েকটি নিই। তারপরে আমরা চলে এলাম মোহন মল। এই যে আমার ছোট মেয়ে নিজের আনন্দে ঘুরে বেড়াচ্ছে। ও Berhampur গেলেই মোহন মলে যেতে খুবই পছন্দ করে। এই যে আমরা সেকেন্ড ফ্লোরে ক্রিসমাস উপলক্ষে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আমার মেয়ে তো খুবই খুশি। তারপর আমরা ফুড কোর্টে এসে সবাই মিলে ধোকলা খাচ্ছিলাম। আমার দুই মেয়ে পেস্ট্রি খাচ্ছিল। আর এইদিকে অর্ডার দেওয়া খাবারগুলি আসতে একটু টাইম লাগছিল। তারপরেই চলে এলো ধোসা। আমার বড় মেয়ে, আমার আব্বু, মা সবাই ধোসা খেতে খুবই ভালোবাসে। তারপর আমার ছোট মেয়ের জন্য পিৎজা অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও ঘুরতে বেরিয়ে গেলাম। চকলেটের কাউন্টারে গিয়ে কিছু চকলেট কেনার পরে এই যে দুজনের কিছু ছবি তোলা ওঠানো হলো। এখানে মা আব্বু ওদের ছবি উঠাচ্ছিল, আমিও কয়েকটা উঠালাম। তারপরে এই যে আবার বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।